আসসালামু আলাইকুম দর্শক, বলেন তো এই গাছগুলোর বয়স কতদিন আজকে? আনুমানিক বয়স কতদিন বলেন? এটি হচ্ছে আমার রমজান টার্গেট বেগুন গাছ। আশা করি যে রমজানের শুরুতে ফলন না পেলেও রমজানের মাঝামাঝি সময় থেকে কিন্তু আমি এই গাছ থেকে কিন্তু বেগুন হারভেস্ট করতে পারবো, আশা করাই যায়। কারণ গাছের গ্রোথ এখন শীতকাল খুব একটা বাড়তেছে না। আশা করি যে এই বেগুন গাছগুলো খুব দ্রুতই কিন্তু বড় হয়ে যাবে এবং কোনো কোনো ধরনের যেন সমস্যা না হয় সেই জন্য কিন্তু সেই ট্রিটমেন্টগুলো করে যাচ্ছে। আপনারা জানেন যে আমার বেগুন গাছগুলোতে মোজাইকের অ্যাটাক হচ্ছে, তো আলহামদুলিল্লাহ অনেকটা রিকভারি করে কিন্তু ফেলেছি অলমোস্ট। এইখানে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ ধাপে ধাপে আসলে কি কি ওষুধ ব্যবহার করেই কিন্তু এই রিকভারিগুলো করে ফেললাম।